সিংয়ের ব্যাপারে হাথুরু সিংয়ের ব্যাপারে আলাপ হয়েছে আমাদের। আমরা আসলে একটা কোচ, মানে আমাদের তো আবার বলেছি, যেমন লাস্ট টাইম সাকিব আল হাসানের ব্যাপারে বলেছিলাম যে টেস্ট ম্যাচের মাঝখানে কোনো কিছু করতে চাই না, এখন ট্যুরের মাঝখানে মানে আপনি একটা বডি মানে অটোনমাস বডি অ্যান্ড লাইক কর্তা হয়ে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, বাট আমাদের চিন্তা করতে হবে অন্য জিনিস যাতে ডিস্টার্ব না করি। বাট তার মানে এই না যে ডিস্টার্ব কোন কোনো সময় করতে পারবো না, তা না। আমরা আমাদের জন্য যেটা বেস্ট হবে এই টেস্ট সিরিজটা যাক, আমরা এটা নিয়ে খুব আলোচনা করছি, সবার মতামত নিচ্ছি, আমরা চেষ্টা করব। এটা তো ওই ইনভেস্টিগেশনের মতোই যে কতটা ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, ওইটা আমরা ভালো করে দেখে তারপর একটা ডিসিশন নেব। আমরা শিওর কিছু একটা দেখতে পারবেন হয়তো নিয়ার ফিউচারে।
তো ক্রিকেট অপসটা খুব ভাইটাল। আপনি কি নিজে ক্রিকেট অপসের কাজ করতে চাচ্ছেন কিনা বা আপনি এরকম কখনো ভেবেছেন কিনা, মানে দায়িত্ব
আমি আসলে যেই হোমওয়ার্কটা করেছি তাতে দেখা যায় আমার অ্যাটলিস্ট চারটা চারটা স্ট্যান্ডিং কমিটির ইনচার্জ হইতে হবে before if I get a chairman of that particular committee. So cric ops না করি কিন্তু অন্য ফাইন্যান্স, লজি লজিস্টিক তো আমাদের আছে, ফাহিম সিনহা, আপনার কমার্শিয়াল, এই ইম্পর্টেন্ট জায়গাগুলো প্রথমে মনে করেছিলাম কোনটা দায়িত্ব নিব না, কিন্তু চিন্তা করলাম দায়িত্ব না নিলে দায়িত্ব আমার কাঁধে আসবেই। সো it's better that নিজের কাঁধে বন্দুক রেখে শিকার করি, তাতে আমি যাতে নেই, সো that আমি অন্য কেউ কিছু করলে যাতে মানে আমার করতে না হয়। তো ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি চিন্তা করেছি, সবার সাথে আলোচনা করে আমার আমার কিছু পোর্টফোলিও আমার থাকবে বিফোর we get someone. এটি এখন প্ল্যান এই মুহূর্তে, অ্যান্ড আমরা যত তাড়াতাড়ি সম্ভব করতে পারি সেটা আমাদের জন্য ভালো হবে।
সেটাতে কি ক্রিকেট অপস থাকবে?
ক্রিকেট অপস আসলে প্রেসিডেন্টের কিন্তু ডিরেক্ট একটা সম্পর্ক ক্রিকেট অপসের সাথে আছে, because national team খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আপনি আমি আমি যদিও আমার কাজে আমি ন্যাশনাল টিমকে অবশ্যই ইম্পর্টেন্স দেই, বাট আমার মনে হয় আমার কাজটা আমি উপর থেকে না, আমি নিচ থেকে শুরু করতে চাই। এটা হবে আমার কাজের ধরন। নিচ মানে কি, যেটা হলো গিয়ে গ্রাউন্ডস, প্লেয়ার্স, মানে যেখান থেকে প্লেয়ার আসবে, পাইপলাইন। কেননা আপনারা তো সবাই ন্যাশনাল টিমের দিয়ে ফোকাস আছেন। সো ন্যাশনাল টিমে খুব বেশি কিছু মানে অনিয়ম হওয়া ডিফিকাল্ট, because এত ফোকাস ওখানে। তো সেই জন্য আমি বলছি যে ওইটা আসলে আমরা সবাই মিলে দায়িত্ব নিলে, যারা আরও কিছু প্রফেশনালস আছে, আপনি জানেন দুইটা ফর্মার প্লেয়ার আছে যারা কাজ করছেন, একজন ম্যানেজার আর একজন cricket ops team operations manager. So তাদের হেল্প নিচ্ছি যখনই দরকার হয়। যেমন আজকেও ম্যানেজারকে একটা কাজে ডেকেছিলাম একটা ইনপুট নেওয়ার জন্য। সো আমরা যেই কজনই আছি চেষ্টা করছি আমরা একসাথে মিলে কাজ করার।
যে কোনোদিন আসে না এরকম যে বেতন দিবে না, আমার প্রতিষ্ঠানে দিবে না, তা বিসিবিতে এরকম আছেন, যেমন সৈয়দা হোসেন টুটুল আম্পায়ারিং কমিটির কথা বললেন, উনি তো আসেন না, আমি কখনো দেখিনি, কিন্তু এক লক্ষ টাকার উপরে সম্ভবত উনি বেতন পান পার মান্থ। মানে এটা আসলে কেন আপনার কাছে আমি জানি না, জানার
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কমপ্লেন আসছে, আমি আপনাদের বলেই দিচ্ছি। আসলে এটা ছিল আসলে ওই কাউন্সিলর, সে কাউন্সিলর তার জন্য তার অ্যাসোসিয়েশন থেকে একটা চিঠি দিয়েছে আমাদের, বাট এটা কিন্তু রাইটে আমরা করতে পারবো না, because আপনি জানেন যে আবার এটা করে আবার একটা কেস বা একটা কিছু, এই জন্য আমাদের এই পার্টিকুলার ব্যাপারটা আপনার ইয়েতে যাবে, লিগ্যাল অ্যাডভাইজারের কাছে। সে মানে যাবে মানে মানে যাবে মানে অনেক দিনের জন্য না, খুব শীঘ্রই পেয়ে যাব, তারপর একটা ডিসিশন হবে রিগার্ডিং the councillorship. আর আপনি এসে বেতন পাবেন না, এটা আসলে এই সময় হবে না আর।
এরকম কিন্তু ফারুক অনেক আছে
ধন্যবাদ।
ফারুক ভাই, আমার একটা না না এটা শেষ করে না ফারুক ভাই,
কিন্তু। ফারুক ভাই, চেয়ার টেবিল নাই কিন্তু বেতন পাচ্ছে মাসেল ম্যান হিসাবে, এরকম তো আছে অনেকে।
সবগুলো আস্তে আস্তে বের করা হবে। হ্যাঁ,
ওই যে আপনার পাশেই কমিটিতেও আছে কিন্তু, ওই যে আম্পায়ার্স কমিটিতেও আছে।
ফারুক ভাই
ফাহিম ভাই, শেষ করি আমরা।
ফারুক ভাই যেটা শেষ করে শেষ করে সেটা হচ্ছে একটা চাওয়া ছিল আপনার কাছে,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি সব চাকরি।
জি,
সেটা হচ্ছে যে যেহেতু সিইওর কথা বললেন এবং আপনি প্রতিষ্ঠানের শুরুর দিন বলেছেন স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে চান, আজকে আপনি প্রেসের সামনে কথা বলছেন, গতদিনও বলেছেন। সিইও নিয়ে নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। সিএফও সরি সিএফও তো না, উনি বোধহয় মান্নান সাহেব যিনি দায়িত্ব আছেন, সিএফও তো নিয়োগ করতে দেননি বা হয়নি।
অ্যাকাউন্টেন্ট, চিফ অ্যাকাউন্টেন্ট মনে হয় এখন। না, এটাও এটাও দেখবেন সামনে। হ্যাঁ,
সিইও আর সিএফও এইভাবে একদিন আমাদের প্রেসের সামনে যদি আসেন, একটা নির্দিষ্ট দিন ঠিক করে, আমরা আসলে অনেক প্রশ্ন যেহেতু আমাদের মনের মধ্যে আছে, আপনি একটা ডেট ঠিক করলে দুজনকে আমরা কিছু প্রশ্ন করতে চাই, আপনি একটা ডেট ঠিক করুন।
আচ্ছা, আমি সে ডেট দিতে পারেন নাকি জিজ্ঞেস করি তো আগে আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আমি আমি দুষ্টামি করলাম আমি।
ওকে, আতিফ ভাই, তারপর রিয়াসাত।
হ্যাঁ, আমি ওই ডেফিনেটলি হ্যাঁ
আতিফ ভাই, তারপর রিয়াসাত। হ্যাঁ, আতিফ ভাই, রিয়াসাত।
মানে আনলাইক মানে বিফোর the past অনেক।
কিছু ডিফারেন্ট হবে এবার, because আপনি তো মানে জানতে হবে তো একটা তো রেজিম চেঞ্জ হয়েছে, এখন এটা করতেই হবে। আর আমাদের এখন তেমন কোনো প্রেশার নাই, সো আমরা যারা কাজ করতে চাই আমরা এখন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবো আশা করি, এবং করছি। এই জন্য আমাদের কাজ করাটা ইজিয়ার হবে আর কি। ও রিপোর্টটা অবশ্যই জনসমক্ষে, আমি জানি না এটার
লিগ্যালি।
এটা লিগ্যালিটি কতটুকু, বাট এইটার একটা আউটকাম আপনি জানতে পারবেন। You're right. আমরা এখন চেষ্টা করছি আগে যে রিপোর্টগুলো, তদন্ত কমিশন রিপোর্টগুলো আছে ওইটা অ্যাটলিস্ট আমি দেখতে চাই। লাস্ট টাইম হাতুড়ের মানে লাস্ট ওয়ার্ল্ড কাপের একটা রিপোর্ট ছিল, তার আগে আরও একটা দুটো রিপোর্ট ছিল। আমি আজকে সিইওকে বলেছি যে এই রিপোর্টগুলো আমি দেখতে চাই কি আছে ওই রিপোর্টগুলোতে।
ফারুক ভাই, ওটা কি ফারুক ভাই, ওটা কি মানে রিপোর্টটা তো নিশ্চয়ই দেখবেন, তারপরে নতুন একটা রিজিমও আসছে, ওই রিপোর্টের অনুসারে আপনারা কোনো ডিসিশন বা ওই রিপোর্টের পরবর্তীতে কি ডিসিশন হচ্ছে ওগুলো তো নিশ্চয়ই দেখবেন।
রিয়াসাত।
ওই রিপোর্টটাতে আসলে না দেখে আমি বলতে পারছি না এক্স্যাক্টলি কী আছে। অনেক সময় রিপোর্ট হয় আপনার একটা নর্মাল রিপোর্ট যে এত মেম্বার টিম গেছে, এখানে খেলছি আমরা, এত রানে হারছি, আইসে পড়ছি, কিন্তু হয়তো এক্স্যাক্টলি কিছু নাই ওখানে। যদি কিছু সিগনিফিক্যান্ট থাকে ডেফিনেটলি ওইটার ওইটার ওইটা ধরে কোনো কাজ করার চেষ্টা করব। Thank you.
আমরা দেখি যে ম্যাচ ফিক্সিং যদি হয় তখনও আইসিসি একটা গণ মেইল দিয়ে দেয় যারা আসলে এনলিস্টেড, এবং সেখানটায় কোন কারণে কে ফিক্সড করেছে এবং সেই ফিক্সিং এর জন্য তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, এটা পৃথিবীর সবাই জানে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের একটা বিশ্বকাপ ফেলিওর, যেই ওয়ার্ল্ড কাপটাকে কেন্দ্র করে এত এক্সপেকটেশন ছিল, সেই ফেলিওরের জন্য একটা কমিটি করেছে, কমিটি রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা বাংলাদেশের মানুষ জানে না। এটা কি কোনোভাবে আপনি লজিক্যাল মনে করেন কিনা? নাম্বার ওয়ান, একদমই ইললজিক্যাল।
একদমই লজিক্যাল।
ওকে, দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে এই রিপোর্টটা আপনি দেখার পর পাবলিশ করবেন কিনা, যেহেতু আপনি নিজেও মনে করেন ইললজিক্যাল, আমরা সবাই মনে করি ইললজিক্যাল, দলটা আমাদের সবার, ব্যর্থতার দায় কার সেটা আমাদের জানার অধিকার রয়েছে, সো এটা আপনি প্রকাশ করবেন কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
আমার মনে হয় এটা আমি প্রকাশ করব, because এটা আমি পার্ট না, সো এটা আমার প্রকাশ করতে কোনো অসুবিধা নাই।
ফারুক ভাই, আপনি যখন বিসিবির পার্ট ছিলেন তখন আপনি পদত্যাগ করার মতো গাটস দেখিয়েছিলেন, তো আপনি Part হবার পরেও নিশ্চয়ই সেই গাটসটা দেখাবেন।
Thank you. আমি এটা আমি অবশ্যই এটা জনসমক্ষে আসবে এবং সবচেয়ে বড় কথা শুধু আপনাদের জানবেন না, এটা দেখে এটা থেকে যে রেকমেন্ডেশন, আমি জানি না কোনো রেকমেন্ডেশন থাকবে কি না, কারণ আকরাম খান লাস্ট সে তদন্ত কমিশনের সে কিন্তু মেম্বার ছিল, right, if I am not wrong. সে যখন এটা জনসমক্ষে দেখতে চায়, সো আমি তো তাহলে মানে অবশ্যই দেখতে চাই এবং এটা এটা দেখে আমি কাজ করতে চাই আর কি।
ফারুক ভাই, আমার সেকেন্ড কোয়েশ্চেন, আপনি আজকে সংবাদ সম্মেলনে মাঝপথে বলেছেন যে আপনার কেবল সাত দিন হয়েছে, অনেক কিছু যেন আমরা এক্সপেক্ট,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটা স্টেডিয়ামের কার্যক্রম যেটা নিয়ে তর্ক আলোচনা বিতর্ক রয়েছে, এটা আপনি অফ করে রেখেছেন আপনার বোর্ড। এই সাত দিনের মধ্যে ইন্টারন্যাশনাল অডিটের আপনারা ব্যবস্থা করেছেন, খুবই ভালো উদ্যোগ,
এখনো করি নাই, আমরা চিন্তা করেছি করবো আর কি।
সেই চিন্তা আপনার রয়েছে।
হ্যাঁ,
এই সাত দিনের মধ্যে বাংলাদেশ দলকে যারা ডিস্টার্ব করে তাদের ব্যাপারে ওপেন স্পিচ দেওয়ার ক্ষেত্রে বা তাদের অ্যাকশনটা কি তাদের ব্যাপারে, যেমন সাত দিনের মধ্যে বিসিবি বদলে গেছে, কিন্তু আপনি যখন বলেছেন আপনি সাত দিনের মধ্যে দায়িত্ব নিয়েছেন মানে বিসিবি বদলে গেছে, সেই জায়গায় কোচিং স্টাফের এমন কিছু সদস্য যাদের কারণে রানিং সিরিজের মাঝখানে একজন ক্যাপ্টেন পদত্যাগ করতে বাধ্য হয়, এই ঘটনা আমরা দেখেছি। সেই জায়গায় রানিং সিরিজের মাঝখানে তাকে রাখা বা তাকে রেসপেক্ট দেয়া অথবা আরো কিছু নতুন করে নষ্ট করার সুযোগটা দেওয়ার কারণটা কি?
আসলে রিয়াসাত, আমি যেটা বলতে চাচ্ছি, এটা আসলে প্রথম কথা বলেছি যে সিরিজটা শেষ হোক, because আমাদের খুব ভালো সম্ভাবনা আছে সিরিজটাতে হয় জিতবো নাহলে ড্র হবে সিরিজটা। সেটা কিন্তু ওভারসিজ খুব বেশি সিরিজ আমরা করিনি।
আপনার কি মনে হয় না যে দলটা হাতুরু না থাকলে বেশি উদ্বুদ্ধ থাকবে,
এটা
বাংলাদেশের সুযোগ অনেক বেশি বেড়ে যাবে? ফারুক ভাই, আপনার কি মনে হয় না?
এটা আমি তো আসলে বোর্ড প্রেসিডেন্ট হিসাবে একটা উত্তর হবে, আর আমার নিজের ব্যাপারে একটা উত্তর হবে।
আপনার নিজের উত্তরটা জানতে চাই, কারণ প্রত্যেকটা মানুষ তার নিজের দিয়ে তার কর্মকাণ্ড পরিচালনা করে।
আসলে যখন একটা অর্গানাইজেশনের হেড হয় তখন আমি কিন্তু আবার আপনারা কদিন পর পর বললাম আমি স্বেচ্ছাচারী হয়ে গেছি, সব ডিসিশন নিজে নেই।
আমরা এটা সেদিন বলবো, আপনি নিশ্চয়ই আমাদের সেই প্রশ্নটা করবেন এখানে।
হ্যাঁ, স্বেচ্ছাচারী আমি হতে চাই না। আমি সব, আমি যেইটা কাজটা আমি আমি আমার কাজের ধরন আপনারা যে যে জানেন, স্পেশালি you and যারা জানেন, অনেক ইয়াং ফেস দেখতেছি আমি, বাট যারা জানে তারা কিন্তু এটা রেস্ট অ্যাসিওর থাকেন।
হাথুরুকে
আমার কাজের ধরন আগে যেরকম ছিল এখন ওই রকমই আছে এবং ওইটা আমি ফলো করব। জাস্ট সাত দিন আর সাত দিন, চোদ্দো দিন পরে একটা কিছু ডিসিশন হতে পারে, আপনি নেভার নো, রাইট? ঠিক আছে, একটু
we want to know, never know.
বললাম তো, ঠিক আছে। হ্যাঁ,
ওই মহিলাকে দাও।
You'll know very soon.
শুনতে পেয়েছি ফারুক ভাই যে বেশ কয়েকজন কমিটির চেয়ারম্যান বিসিবিতে যারা ছিলেন তারা পদত্যাগ করেছে, তাদের রেজিগনেশন লেটার পাঠিয়েছে। বিষয়টা কতটুকু সত্য? দেবদা প্রশ্ন করেছিল যে তিন মিটিং এ যদি উপস্থিত না থাকে তাদের পরিচালক পদটা তারা হারিয়ে ফেলেন। এই ডিসিশনটা আপনারা কি, মানে এটা তো অনেক বড় একটা ডিসিশন, যেহেতু বেশ
এটা নিয়ে নিব, যেটা গঠনতন্ত্র আছে এটা নিয়ে নিব আমরা, ওটা দেখিয়ে নিয়ে নিব।
পদত্যাগ
পদত্যাগ করছে কেউ?
কোনো চিঠি আসছে?
কি করেছেন, কয়জন পদত্যাগ করেছেন?
কে বলে দিই?
উমেন্স উমেন্স
ও একটা একটা আসছে রেজিগনেশন, ওমেন উইংয়ের যে চেয়ারম্যান ছিল, ওনার পুরা নাম কি আমি জানি না, নাদেল।
আর আর লাস্ট ফারুক ভাই, বিপিএল নিয়ে আপনি বলেছেন যে কিছু বিগ ডিসিশন নিয়েছেন, সেটা কিন্তু এখনো বলেননি যে বিপিএল নিয়ে কি ডিসিশন নিয়েছেন।
উনি উমেন্স উইং থেকে রিজাইন করছে।
বিপিএলটা তো একটা জিনিস কি, আমরা এই জন্য আমি বারবার বলি যে সব সময় কোয়েশ্চেন থাকলে ভালো। আর আমি যেভাবে কাজ করতে ভালোবাসি যে আমার মোটামুটি চিন্তা করে করি এবং অ্যান্সার থাকে আমার কাজে, খুব কম কাজ করি আমি অ্যান্সার ছাড়া। ওই কাজটা ভালো হবে না খারাপ হবে এটা কিন্তু আমি আগে বলতে পারবো না, বাট একটা অ্যান্সার থাকবে। যখন আপনি বলবেন এটা ক্লিক করেন নাই, নাও হতে পারে, because you know as a captain, as a chief selector অনেক প্লেয়ারকে চা ম্যাক্সিমাম প্লেয়ারকে চান্স দিয়েছি, ওরা ভালো করেছে বা দুই একজন করে নাই। সো সব ব্যাপারে আমার এরকম থাকবে। বিপিএল নিয়ে আপনি জানেন আমাদের যেই যারা এখন আমাদের বোর্ডেও নাই, তারা কিন্তু আপনাদের তাদের বেশ কিছু টিমও ছিল। আপনি জানেন যে Premier League, first division, second division, third division সব টিম ছিল। ওই টিমগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত। আমরা চাই প্লেয়াররা যাতে ক্ষতিগ্রস্ত না হোক। পার্সোনাল লেভেলে আমরা চেষ্টা করছি সবাই, স্পেশালি আমি আমি ওরাও I am sure চেষ্টা করছে যাতে নতুন ব্যবসায়ীদের জাস্ট পার্টিকুলার কোনো জায়গায় সে তার টিম আছে, কিন্তু আমরা চাচ্ছি গিয়ে অন্য টিমগুলোকে যাতে হেল্প করে। ওই টিমের জন্য বলছি না আমি, আমি বলছি গিয়ে ওই টিমে যে বাইশ বিশ জন প্লেয়ার খেলে তাদের যাতে এতটা যাতে তারা মানে ক্ষতিগ্রস্ত না হয়। এন্ড আপনি জানেন, আপনি যদি হিসাব করেন, আপনি দেখেন বারোটা প্রিমিয়ার লিগ, তারপরে বিশ বিশ বিশ, হয়তো বা আমি এক্স্যাক্টলি যদি সংখ্যা একটু বাড়বে কমবে, হয়তো বা চুয়াত্তর পঁচাত্তরটা টিম আছে, রাইট?
Seventy
Seventy six. এই টিমগুলোর মধ্যে আমাদের একটা ভ্যাকিউম হয়েছে। বাট আমি যাদের যাদের মনে করেছি যে যেই টিমগুলো একটু অসুবিধা হবে তাদের সাথে অলরেডি কথা বলার চেষ্টা শুরু করেছি আমি।
প্রিমিয়ার লিগ তো অনেক বড় বাজেটের টিম হয়, আপনি জানেন। তারা চেষ্টা করছে অ্যাটলিস্ট প্রিমিয়ার লিগের টিমগুলো ফার্স্ট ডিভিশন, সেকেন্ড সবগুলো টিমের সাথেই যাতে তারা টিমগুলো করতে পারে, বিভিন্নভাবে তাদের সাথে কথা বলে যাতে আপনি মানে বিপিএলও সেম, বিপিএলও কিন্তু আমাদের কথা বলছি আমরা, বিপিএল যথাসময়ে চেষ্টা করছি। এটা আমি মানে আজকে বোর্ড মিটিংয়ের পরে আমিও কনফিডেন্ট that আপনার যথাসময়ে আমরা বিপিএল অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো, which is like twenty seventh of December না, twenty seven December first match গড়ানোর কথা। তার আগে আমাদের ড্রাফট ট্রাফট যেটা আছে, হয়তো ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব। এবং দুই একটা টিমের হয়তো বা হয়তো করতে চাবেন, এটা সিইও আসলে আজকে আলোচনা হয়েছে, বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই, বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে। সেক্ষেত্রে তো ওই টিমগুলোর জন্য আমরা খুঁজতে হবে। সাতটা টিম ছিল আপনি জানেন। তো আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, বেগার্স ক্যানট বি চুজার্স, মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব। বাট বিপিএলটা আমরা করব, it's a challenge and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।
ওকে, রনি তাওসি, হ্যাঁ।
আসলে আমি তো কাজ ছাড়ছি আট বছর, এখন লেখা আছে রানা প্রথম আলো, তোমার ফোনটার আগে আগে একজনের প্রথম আলোর নাম্বার পাইছি আমি। আমি বলছি একই জায়গা থেকে দুইবার ফোন করছে, আমি আসলে বুঝতে পারি নাই, সরি। তুমি যে এর মধ্যে না না let me finish, এটা কিন্তু ফ্যাক্ট, প্রথম আলো প্রথম আলো হয়ে গেছে। আমি বলছি না না না, ওইটা একটা ওই দিন হয়েছে কি একটা not mistake, ওইটা হয়েছে কি আমি যখন নিচে নামি, যখন আমি রেডি হয়ে নামি, I am sure আমার সিইও আমার সাথে ছিল, যে আমি বলার জন্য তখন কেউ ছিল না। আমার মনে হয় আকরাম খানের ইন্টারভিউ পাওয়ার পরে তোমরা সবাই চলে গেছো হয়তো বা, I don't know. তো তারপরে পঞ্চাশটা ফোন আমি কিন্তু চেষ্টা করেছি যারা করেছে, মানে তখন হয় কি অনেক সময় মনে করবে না যে পার্টিকুলার কোনো পত্রিকাকে আমি লিড নিউজ দিচ্ছি, এটা হলে গিয়ে একটা র্যান্ডম, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমি বলে দিচ্ছি। আমাকে জাস্ট যখন কাউকে বলতে পারি নাই, তখন যখন আমার ফোনটা আসছে, প্রথম আলোর ফোনই আসছে, বলে দিচ্ছি। তখন বলছে যে একটা জিনিসটা তিন চারটা পত্রিকা গেলে তখন ওই পত্রিকা দেখে কিন্তু কয়েকজন ফোন করেছে আমাকে, তারপর রানা করেছে, ও সে বলছে যে I am not, you might you might be for মানে মিস্টেক, কিন্তু আমি আর কাজ করি না প্রথম আলোতে। তখন আমি বুঝলাম যে আর প্রথম আলোতে কাজ করে না, তখন আমি এখন আমি বি কেয়ারফুল হবো। তারপর থেকে যত আমি এটা একটা সিস্টেম আনতে চাচ্ছি এই যাতে একটা প্রেস বিজ্ঞপ্তি যেটা ইম্পর্টেন্ট ইস্যুজ, আমি জানি এটা আবারও রিকোয়েস্ট করছি, দুই একটা ঘটনা এরকম ঘটবে, because মানে সবাই তো আমরা হিউম্যান বিংস, মিস্টেক হবে। চেষ্টা করব, চেষ্টা থাকবে যাতে সবাই ইভেন শেয়ার পায়। বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে যে আপনার এই এই ডিসিশন, মানে ইম্পর্টেন্টগুলো, ছোটোখাটো আপনি বোর্ডে আসবেন কি না, কয়টার সময় বাসায় ফেরত যাবেন, এগুলো হয়তো বলতে বলার জন্য না বললে ভালো আমার। তো ওই ইম্পর্টেন্ট সাকিব আল হাসানের ওই নিউজটা তো আপনি দিয়ে দিচ্ছি, মানে আপনি জানেন তো নিউজটা কী, বাট ঠিক আছে, এরপর থেকে আমরা ট্রাই করবো we to want to be more professional.
না, জানে সবাই।
আগে দেশে আসতে চাননি, যদি ভবিষ্যতে এরকম হয়, সামনে ইন্ডিয়া সিরিজ আছে যে উনি আর দেশে আসতে চাইলেন না, সেক্ষেত্রে কি তাকে পার্মানেন্ট এনওসি দেওয়া হবে বাইরে থাকার জন্য, এবং উনি শুধু ওভারসিজ আমাদের যে অ্যাওয়ে সিরিজগুলো আছে ওগুলোর জন্য অ্যাভেলেবেল থাকবেন কিনা?
পার্মানেন্ট এনওসি তো দেওয়া হবে না, বাট অলরেডি একটা এনওসি ওর আছে। ও আপনি জানেন কাউন্টি খেলতে যাওয়ার কথা সারেতে, আমি যেটা দেখেছি আমার আগে আমি যেদিন কাজ পেয়েছি তারও আগে সে এনওসিটা নিয়ে নিয়েছে। তো এই সিরিজটা মানে এখন হয়তো আসবে না, ইন্ডিয়া সিরিজটা বাড়ি থেকে খেলবে, যেহেতু তাকে এনওসি দিয়ে দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি, তারপরে নেক্সট প্ল্যান অফ অ্যাকশন। আর দুইটা কোয়েশ্চেন শেষ করি আমরা।
আর দুইটা। ওকে, সুমন আর মাজার। হ্যাঁ, লাস্ট। শুভ শুভ সরি।
ফারুক ভাই, সুজন ভাইও আছে। গতকাল একটা ঘটনা আমাদের কাছে জানতে পেরেছিলাম যে গামিনীকে তার মাঠকর্মীরা লাঞ্ছিত করেছেন এবং সুজন ভাই সেটা হচ্ছে টেক কেয়ার করেছে। কারণ গামিনী যদি ঢাকায় না থাকে তাহলে অন্য কোথাও তিনি দায়িত্ব পালন করবেন। গামিনীকে বিসিবিতে রাখার কারণটা কি? মানে কোনোভাবে না কোনোভাবে সে থেকে যাচ্ছে, কিন্তু কারণটা কি?
কারণটা তো আসলে যেটা একটু আগে বললাম যে সবসময় গামিনী যে উইকেট বানাতে পারে না তা না। গামিনী যেমন ওই যে কিছু কোচের চাওয়া, অপারেশনস চাওয়া, বোর্ড থেকে চাওয়া হয় এই টিমের সাথে এই উইকেট, এটা একটা ওই সময় আপনার হয়তো মনে হবে যে এটা, আর ওর তো কন্ট্রাক্ট আছে আর আট পঁচিশ পর্যন্ত, মানে তাকে টার্মিনেট করা যায়, এটা কোনো কঠিন কোনো কাজ না। আমাদের আসলে হ্যাঁ হ্যাঁ আমাদের আসলে হয় কি, আমাদের যে আরেকটা হেমিং নাকি আসছিলেন, হ্যাঁ ওদের ওদের চলে গেছে। আসলে আমাদের লাস্ট টাইম যেটা আমাদের গ্রাউন্ডসের যে চেয়ারম্যান ছিলেন মাহবুব ভাই, উনি বললেন যে এর আগে দুইটা দুজন ইন্ডিয়ান আমাদের আসছিলেন, তাদের একজন ওয়াইফ মারা গেছে, আরেকজন হয়তো এমনি চলে গেছে। সো it's like মানে চাইলেই যে সবসময় পাওয়া যাবে, বাট এটা আপনি একটা কোশ্চেন করতে পারেন যে আমরা আমাদের যে আগে কিউরেটার্সগুলো আছে ওগুলো গিয়ে আমরা যোগাযোগ করতে পারি, লোকাল কিউরেটার্স, ওইটা আমরা ওইটার ব্যাপারে আমাদের আমাদের আসলে আলোচনা তো করছি, খেয়াল করে থাকবেন যে আমি সাতটা আটটা পর্যন্ত থাকার চেষ্টা করি আর কি, যাতে সব ব্যাপারগুলো একটু টাচ করা যায়। তো কিউরেটাররা কেন আসবে কাজে আমাদের এখানে? আমাদের তো অনেক গ্রাউন্ডসম্যান আছে, গ্রাউন্ড স্টাফ আছে, বাট কিউরেটার মানে যে উইকেট বানাতে পারে এরকম লোক বেশি নাই। এই পোস্টটাকে যাতে লুক্রেটিভ করতে পারি আমরা, এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং এটা হবে আর কি। আমরা যাতে let's university soil সায়েন্সের স্টুডেন্ট যাদের নলেজ আছে, যাদের এটাতে নাই কিন্তু তারা খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে যাবে, এরকম কিছু ছেলে খোঁজার চেষ্টা করছি যারা আমাদের ফিউচার ক্রিয়েটর হবে এবং তারা ট্রেনিং করতে হবে। লাস্ট
কি হয়েছিল গামিনীর সঙ্গে?
মাজার আর জ্যোতি।
আমি জানি না,
সিইও আছে উনি যদি একটু, কালকে কি হয়েছিল?
মাজার মাজার
আজকে মানে আমরা যেটা জানতাম যে যেহেতু আপনাদের বিভিন্ন বিভাগে গতি বাড়াতে হবে, সেই ক্ষেত্রে মানে বন্টন করার জন্য এটা আসলে কতদিনের মধ্যে হতে পারে বা কোনো জায়গায় কি আপনারা?
সপ্তাহখানেকের মধ্যে আমি প্ল্যান করছি হলে এটা আসলে জন্য বোর্ড মিটিং দরকার নাই, এটা আসলে প্রেসিডেন্ট ডিসক্রিপশন। আলোচনা করেছি আমি তাদের সাথে একটু, বাট আমরা এটা আমি খুব শীঘ্রই দিয়ে দিব, মানে যা তাড়াতাড়ি করা যায়।
Okay, last question please.
Faruk ভাই, Faruk ভাই, মানে ইন্টারন্যাশনাল যে সিরিজগুলো আমাদের, মানে ওয়ার্ল্ড কাপটা হলো না, নারী ওয়ার্ল্ড কাপটা, আর সাথে হচ্ছে এ টিম আসেনি নিউজিল্যান্ডে, তো সামনে সাউথ আফ্রিকা সিরিজ আছে, মানে ইন্টারন্যাশনাল সিরিজগুলো আয়োজনে এখনই কোনো সমস্যা ফিল করছেন বা নেক্সট গুলো কি আমরা দেখবো সমস্যা হবে না, মানে হবে এটা কনফার্ম?
না, আমার মনে হয় অসুবিধা নাই কোনো, মানে আমাদের ছোটোখাটো যেই কারেকশনগুলো আছে, আপনি জানেন যে এখানে একটা জায়ান্ট স্ক্রিন নাই, এটা এটা নিয়ে আলোচনা করেছি যাতে এটা একটা করা যায়। সব যে জিনিসগুলো দরকার ওগুলোই করা হবে আমাদের। আমাদের আসলে ওইরকম এই পর্যন্ত কোনো মেজর কোনো প্রবলেম ফেস করছি না আর কি।
Okay, last question please.
তবে আপনি সভাপতি হওয়ার পরে পরেই বলেছেন যে দুর্নীতি এবং অনিয়মের বিপক্ষে কাজ করবেন। এখন পরের মিটিংয়ে আজ প্রথম সভাতেই অডিটটা পরিবর্তন করলেন ফার্মটা। তো আপনি হেড অফ অ্যাকাউন্টস কিংবা সিওর সঙ্গে কি আলাদাভাবে কথা বলে ওনাদের বিপক্ষে কোনো ষড়যন্ত্র মিডিয়াতেও আসছে যে একটা অভিযোগ ছিল, এগুলো কিছু পেয়েছেন নাকি এমনিতেই নর্মালি আপনি অডিট ফার্মটা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন? আরেকটা আরেকটা হচ্ছে প্রশ্ন হলো, গতকাল একটা ন্যাশনাল ক্রিকেটার একটা মেসেজ দিয়ে বলছেন যে আসলে মেডিকেল ফ্যাসিলিটি বিসিবির খুব পোর, তা ওনার ভাষায় বা ওনাদের ভাষায় উনি এটা বললেন। এই বিষয়ে আপনাদের কাছে কোনো অভিযোগ গেছে বা এটা নিয়ে আলোচনা করছেন?
ওনাদের সাথে আমাদের আসলে আমরা যদি কাউরে অ্যালিগেশন দিই তার সাথে আলোচনা করে তেমন কিছু লাভ নাই আসলে, তাই না? আমরা তো এগুলো আলাপ করবো যেটা ইমপ্রুভ করা যায় কেমনে। আর মেডিকেল টিম আমাদের বেশ কিছু জায়গা আছে যেগুলো আমরা কাজ করতে পারি, এটা নিয়ে আমরা মানে যেগুলোতে একটু মনে করি যে দরকার কিন্তু আসলে না প্রায়োরিটি, প্রায়োরিটিগুলোতে আমরা প্রথম দেখছি আর কি, ওগুলো আমরা করার চেষ্টা করছি।
হয় টি টোয়েন্টি ম্যাচ বছর। শেখ আবু নাসের স্টেডিয়াম, যেখান থেকে টি টোয়েন্টি international cricket শুরু করেছিল বাংলাদেশ, সেখানে খেলা হয় না মেবি আট বছর, এবং বগুড়া ইন্টারন্যাশনাল ম্যাচ হয় না আঠারো বছর। তো এগুলো আসলে নিয়ে আসলে আপনারা চিন্তা ভাবনা
এটা চিন্তা আমরা একটু আগে বলেছি যে আমাদের প্রায়োরিটিতে বগুড়া, রাজশাহী, খুলনা, বরিশাল, ফতুল্লা এই পাঁচটা খুব ভালোভাবে আছে এবং খুব শীঘ্রই এটাকে আপনি দেখবেন যে একটা অলরেডি এগুলোতে কাজ হয়েছে, আরও কাজ হবে, এগুলো খুব ভালোভাবে যাতে আমরা এবছরই তৈরি ভালোভাবে, হ্যাঁ তো উইকেট তো আপনি করতে পারেন, বাট ভালো উইকেট তৈরি করার চেষ্টা করছি আমরা আর কি।
ইন্টারন্যাশনাল ম্যাচ।
আপনার লাস্ট কোয়েশ্চেন ইয়ে নেক ফাহিম ভাইকে, ফাহিম ভাই আর যদি এখনও হোম অ্যান্ড অ্যাওয়ের জন্য আমরা রেডি না। এটা মানে if you really think that অনেক টিমের তো হোমই নাই, let's Comilla যদি এবারও থাকে, কুমিল্লা আসলে they don't have any home. চিটাগংয়ের আছে, খুলনার আছে, ঢাকার আছে, আর সিলেটের আছে। এর মধ্যে দুই তিনটা টিমের দুই দুইটা টিমের কোনো হোম নাই। সো সেক্ষেত্রে আমার মনে হয় ওটার লজিস্টিক্স অনেক বেশি দরকার ওগুলাতে। তো দুইটা ভেন্যু লাস্ট ইয়ারে কি তিনটা ভেন্যু না দুইটা ভেন্যু হয়েছে?
তিনটে।
তিনটা ভেন্যুতে আমরা, হোটেলও একটা ইস্যু, সো সেই জন্য একটা হিয়া।
আর hotel is a big issue না? Big issue.
মান্নান সাহেব, তার এগেনস্টে বিশাল একটা এলিগেশন, তিনি বিসিবির ফান্ড মানে তার ওয়াইফকে ফ্যাসিলিটেট করতে গিয়ে এখান থেকে ট্রান্সফার করে এনসি ব্যাংক মানে এখানকার ন্যাশনাল ব্যাংকে ট্রান্সফার করেছে। মানে এমন কিছু ইস্যুজ আছে যেগুলো আসলে এখন যারা আপনারা
কবে এটা?
দিছে, কাল কালকে উঠেছে।
বৈষম্য নীতির কথা বলছেন বা আমরা যে একটা ভারসাম্য আনার কথা বলছি, এগুলো কবে
কালকে দিছে?
ও রিপোর্ট করছে, রিপোর্ট করছে।
নাগাদ আমরা আসবে কাজের নিচে নামবে, বা আমরা এটা থেকে আসলে মানে আপনারা কি স্টেপটা নিবেন এই জায়গাটা ইয়ে করে রেকটিফাই করার?
রেট টেট ঠিক একই পাচ্ছিল, বুঝছেন?
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, আমাদের আমাদের এক অফিসিয়ালের ওয়াইফের একটা ব্যাংকে চাকরি করে, ওখানে সে ফান্ড ট্রান্সফার করেছে। কবে এটা?
আগে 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 আগে
কত আগে এটা? এখন না অনেক আগে?
না না, দুই তিন বছর আগে।
জাস্ট দু বছর তিন বছর আগে।
ও দুই তিন বছর আগে। এটা আসলে আমি এটা আমি জানি না। এটা তো হয় কি, কতগুলা মনে করেন, আমি দুইটা পত্রিকার রিপোর্ট দেখেছি, এটা আমি সে ক্লিয়ার করে দিই।
হাইয়েস্ট রেটে।
আপনি জানেন যে ব্যাংকের কিছু কিছু ব্যাংকের সিচুয়েশন খুব বেশি ভালো না। সো আমরা চেষ্টা করছি, এটা তো মানে আপনাদের টাকা, ক্রিকেট বোর্ডের টাকা, তাই না? তো জনগণের টাকা, আমাদের টাকা, সবার টাকা, এটার একটা এটাকে সিকিউর করা আমাদের দায়িত্ব। সেই জন্য আমরা চিন্তা করছি কিছু কিছু ব্যাংকের টাকা এফডিআরটাই অন্য ব্যাংকে নিয়ে যাওয়া, যদি আমাদের কিছু ক্ষতিও হয়। এটা আমি খুবই ইন্টারনাল, আমি এটা বলতে চাই না, যেহেতু আপনি প্রসঙ্গটা আসছেন, যাতে আবার অনেক সময় মনে হতে পারে যে, এই জন্য আমি বলে দিচ্ছি যে এটা আমরা কিছু ফান্ড, এখানে আবার রেটও আছে কিন্তু, হ্যাঁ, আপনি মনে করেন ব্যাংকের রেট, ফান্ড, রেটিংস এগুলো মিলে কিন্তু অনেক যেগুলো অসুবিধা আছে ওখান থেকে সরিয়ে হয়তো বেটার রেটিংয়ে যদি একটু আপনার কমও হয় ইন্টারেস্ট রেট, বেটার জায়গায় যাতে আমার টাকাটা ইনট্যাক্ট থাকে।